আল্লাহ জানে। আজ 3 বছর হয় কাজের কোনো কাজ এই কুদ্দুর করে থইছে, আর এখানে মানুষ ভোগান্তি করতেছে। এটা সবাই এটা লইয়া খুব আমরা কষ্টত আছি,
রাইতে দিনে মানুষ যাতায়াত, অনেক মানুষের
যে অসুবিধা হইতেছে। আর ব্যারিস্টার সুমন সাহেবের যদি এটা একটু লক্ষ্য করে তে আমরা এটা হয়ে যেতে পারে। এটা ব্যারিস্টার সুমন সাহেবের অনুরোধ করে বলি, এটা যাতে আমরা দেখা এটা সে করে দেয়।
আজকে তো নির্বাচনের প্রায় 5 মাস।
হ্যাঁ, 5 মাস চলে।
উনি নির্বাচনের পরে কি একবারও আসছিলেন এখানে?
না, এখানে আসে নাই, আসে নাই, আসে নাই।
একবারও আসে নাই?
না। উনি জি।
আপনি তো একজন মেম্বার, মানে রানিং মেম্বার আপনি?
না না, সাবেক মেম্বার।
আচ্ছা, নির্বাচিত অবশ্যই।
হ্যাঁ।
তো কি বলার আছে আসলে সুমন ভাই, কি বলবেন, যেহেতু তাকে নির্বাচিত করাইছেন আপনারা?
না, নির্বাচিত তো উনি তো ভালো ভালো লোক।
তিনি তো অন্যান্য জায়গায় 50টা ব্রিজ করতে, আর এই ব্রিজটা অসমাপ্ত হয়ে পড়ে আছে, কি কারণে আসলে?
তা 50টা ব্রিজ করছে, আমরা এটা পড়ে আছে।
এটা কি মাহবুব আলী সাহেবের সাথে ওনার কোনো মন মালিন্য বা কোনো কারণে কিনা আসলে?
না, এটা তো জানি না উনি কি উনির উপরে রাগ করে আমরা এখানে আসে নাকি, মানে এটা কে লেগে দেয় এটা হইতেছে।
না, এটাও না। উনি যদি এটা দেখে তাহলে হয়ে যাবো, এটা কোনো উনি
আর উনি আসলে আশা করি ভালো মানুষ আসলে এটা হয়ে যাবে। উনিরে অনুরোধ করে বলি উনি যাতে আসে।
আমি দেখে দিলে
উনি যা আসে,
হ্যাঁ,
হয়ে যাবো আশা করি।
এই যে এতদিন আটকে আছে এই ব্রিজটা, আপনার এমপি ছাড়াও এলাকার অনেক মেম্বার চেয়ারম্যান রয়েছে এবং আপনার উপজেলা চেয়ারম্যান রয়েছে, অনেকে রয়েছে, কিন্তু
মেম্বার চেয়ারম্যান, হ্যাঁ সবাই আছে, হলে কেউ এটা এটা কিছু করতে পারে নাই।
কেউ উদ্যোগ নেয় না।
না না, এটা এটা করতে পারে নাই।
আর তারা চাইলেও কিন্তু এই ব্রিজটা করতে পারে।
হ্যাঁ, এটা করতে পারে। এটাতে কে লেগে আটকাইলে আমরা এখানে 3-4 গ্রামের মানুষ, যেমন ফাটলি, দনকুড়া, মাল্লা, রস্তমপুর, এই কমলপুর, আমরা খুব বেশি কষ্ট আছে এটা লইয়া। এটা এমন একটা কাজ করছে আমরা রে। এই যে এরা গ্রামের একটা ধান দোন কিচ্ছু নেই তার না বাড়ির, বা আমরা একটা ইট বালু কোনো বাজার নেবার মতো সুযোগ নাই।
এমন সময় আছে যে বাচ্চারা দিন নিতেছে, আমরা রুগী যেতে পারি নাই।
এখন মানে এটা ব্যারিস্টার সুমন সাহেবের অনুরোধ করে বলে এটা যাতে আমরা একটু দেখা করে দেওয়া যায়।
50টা ব্রিজ দিছে আর এইটা করতে না।
এইটা করবো, এটা করাইলো এখন তো উনি একা একটু যদি দেওয়া যায়, এটা দিতে তো তা উনি লাগে অসুবিধা নাই। উনি জানি এক 50টা ব্রিজ করছে। আমি উনির ইউটিউবগুলা সবসময় দেখি, উনি তো অনেক ভালো কাজ করতেছে, দেশের জন্য কাজ করতেছে। আমরা একটু উনি লক্ষ্য হলে আমরা একটু সচল হয়ে যায়। এখন তো আমরা একবারে অচলের পথে। আমরা দেখেন এই যে দাম দুন লইয়া মানুষ একটা কষ্ট করতেছে, উনি যে যদি একটু নজর করে তে আমরা লাগে সুবিধা হয়।
আচ্ছা, এখন আসলে কি বলার আছে, আপনারা এলাকাবাসী সবাই মিলে যদি একটা উদ্যোগ নিতেন সুমন ভাইকে আনার জন্য। তিনি তো অবশ্যই
আমরা তো চাইতেছি এটা, এখন দেখি আমরা কার মাধ্যমে উনি তো আপনার যে এখন ফেসবুকে আপনার দিলে পরে উনি দেখবে, দেখলে উনি তো দয়া করে আসে তে আমরা লাগে একটু ভালো হয়। এমনি তো উনিরে কষ্ট দিতে আমরা ধরার পরে যাইতে রাজি, আমরা 2-3 গ্রামের মানুষ যাইতে রাজি। এরপরও উনিরে কষ্ট না দিয়ে উনি যদি আসা পরে তাই আমরা লাগে সুবিধা আর কি।
এই যে আগে যে মন্ত্রী সাহেব ব্রিজটা অসমাপ্ত রেখেছেন, এটার কারণ কি আসলে?
এটা আমরা কেউ জানি না।
বলছিল এমপি সাহেব এমপি হলে আবার করে দিব, এমপি হইছে না।
করে দিব। ও এমপি হয়েছে না, আর এটার কোনো তলাগলা নাই। এই তো বেচারা খাম বেচারা করে গেছে গা।
এটা তো বাজেটটা আরো অনেক আগেই করা,
হ্যাঁ, অনেক আগে করা। এটা তো মানে 4 বছর, 3 বছর না 4 বছর, 4 বছর যায়, 4 বছর যাবতে এইটা বোকামিতি করতেছি আমরা,
4 বছর যাবত আপনারা।
আমার বোধ হয় এই জিনিসটা ব্রিজটা সুমন ভাই যদি দেখে যেত একবার, তাহলে হয়ে যেত।
হ্যাঁ,
হয়ে যেত।
একবার দেখে গেলে হয়ে যেত।
ওকে মেম্বার সাহেব, thank you,
মাল্লা যে সময় আইসিনি সময় তো আরে উনি হয়েছে।
thank you. দর্শক, এখানকার জনপ্রতিনিধি মেম্বার সাহেবের নামটা কি যেন? হ্যাঁ, মোহাম্মদ মেয়ের সাথে কথা বলছিলাম, জনপ্রতিনিধি। যা হোক, দীর্ঘদিন যাবৎ কিন্তু কাজটা বন্ধ। আমরা দেখেছি দর্শক, উনি হচ্ছেন যে এই যে বাড়ির মালিক।
খালি গাও, খালি গাও, খালি গাও, খালি গাও তো ভাই।
একটু কথা বলি ভাইয়া, একটু বলেন তো, আসলে আপনার তো অনেক দুঃখ মনে যে আপনার বাড়ির উপরে দিয়ে যাচ্ছে, দুদিন পর পর জায়গা দিতে হচ্ছে এই ব্রিজের জন্য।
আসসালামু আলাইকুম। জি জি, আসসালামু আলাইকুম। সমস্যা হয়েছে এই ব্রিজটা গত 4 বছর ধরে পড়ে রয়েছে, ব্রিজটা হওয়া নাই। এখন ব্রিজের কাজ প্রথম ডালাই করছে নিচ থেকে কুদ্দুর করে সেটা আবার আটকে দিছে। তখন আমি আবার বাড়ি বেড়া দিছি, দেওয়ার পরে আবার কুদ্দুর করছে, এখন আবার আটকাইল। এখন আমি 4 বছর ধরে এই জ্বালাতন সহ্য করতেছি। এখন আমি কি করতে পারি? এখন আমরা শুনছি ব্রিজটা সুমন ভাই বিলে 50টা 40টা ব্রিজ চুনারুঘাট মাধবপুরে দিছে, কিন্তু আমরা একটা বাঙ্গা ব্রিজ দিত, ফুলের ব্রিজ দিত, মানে বাঁশের ব্রিজ দিত, আমরা ব্রিজটা সুমন ভাইয়ের ব্রিজটা আমরা আইটে দিতাম। ব্রিজটার সুমন ভাই আজকে গত প্রায় 1 বছর গত হয়ে যেতেছে, উনি ফাঁস করছে, 5 মাস হয়েছে, তে 5 মাস হয়েছে ফাঁস করছে।
না, 5 মাস হয়েছে।
আমরা এই ব্রিজটা যে 50টা ব্রিজ দিতে পারছে, আর এই ব্রিজটার লাগে একটুখানের কথা কইতে পারে নাই। মন্ত্রী মহোদয় যখন আসিল মাহবুব আলী, তখন তাইনে মাহবুব আলী সাহেব এই ব্রিজটা দেখে গেছে, ওহন তাইন ফেল গেছে, এই কারণে ব্রিজ করতো না, ওহন জনগণে বুকাইতেছে। ওহন তো আমরা একটু একটু দয়া যদি ব্রিজটা সুমন ভাই করে, তে তো আমরা এই ব্রিজটা হয়ে যায়। টিউনু সাহেব আছে, এসিলেন সাহেব আছে, এরপরে এই চেয়ারম্যান সাহেব আছে, এরা যদি ব্রিজটা সুমন ভাই একটু কয়া দেয় বা একটু পদক্ষেপ নেয়, তো আমরা ব্রিজটা ভাই অতি তাড়াতাড়ি দূরত্ব হয়ে যাবে। এই যে এলাকার মানুষ যা কষ্ট ভুগতেছে, এটা কি ব্রিজটা সুমন ভাই বদ্দাগালি পাইতো না? হ্যাঁ, আবার সামনে এই যে জ্যৈষ্ঠ মাস আইতেছে, খালের মধ্যে পানি লাগবো, আর কাজ করতে পারতো না। তখন তো ভাই আমি বাড়িটা বেড়া দিয়ে তুই দেবো, আমি তো ভাই আর সহ্য করতে পারতাম না। তখন আমার বাড়ি যখন খালো যাবো ভাঙ্গে, আমি কি দিয়ে রাখুম? তো এখন আমি 4 বছর যাবত দিয়ে রাখছি। আমি এই যে আর কয়েকদিন আছে, যেদিন বৃষ্টি খাল পড়বো এদিন দিকে মানুষের জনমানুষের কষ্ট ভুগতে হইব, কারণ আমি বেড়ালাম, আমি তো দিতাম না। এখন ব্রিজটা সুমন ভাই দয়া করে এই ব্রিজটার পদক্ষেপ নেয়, এরপরে ইঞ্জিনিয়ার সাহেবেরা কন্ট্রাক্টররে বিল দিতেছে না, বিল দেয় নাই, না দেওয়ার কারণে কন্ট্রাক্টর সাহেব এটা ফালাই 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 তুলে দিতেছে বিলের কারণে।
আসলে মূলত
এই যে এখন একটা ডালাই করছে, এই ডালাইটার মধ্যে এই ব্যক্তির মনে হয় এই 15-16 লাখ টাকা খরচ হয়েছে। এই লোকের বিল না পাইলে কিভাবে কাজ করব?
বিলটা কার কাছ থেকে নিবে?
বিলটা তো নিব ওই যে থানার ইঞ্জিনিয়ার স্যারের কাছ থেকে, ওই যে উপজেলা কর্মকর্তার যারা আছে সবার কাছ থেকে নিব।
আচ্ছা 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 আচ্ছা,
এই বিলটা পাস হইলে তো ওই কাজ দ্রুত হয়ে যাবে।
এখন এই বিল ফাঁস হোনা দিকে কন্ট্রাক্টরে ফালাই ফালাই তুই যায়। এ দেন লড় ময়লা ধরছে, এই যে রোডগুলাত ময়লা ধরছে, ব্রিজ করে নাই। এই যে ঘরের ভিতরে ও দেখুন রোডগুলা ময়লা ধরছে, আমার বাড়ির এরকম একটা পরিচিতি করে নাই। এখন আমি তো বত্তা সহ্য করছি, আর করুম না। এখন যদি মনে চাই এই জ্যৈষ্ঠ মাসের ভিতরে, এই 15 দিন বা এক মাসের ভিতরে করতে পারে করবো, আর না হইলে আর এটা বন্ধ থাকবো, আর এটা খোলা হবে না।
আপনার বাড়ি কি যে বিল্ডিংটা?
জি জি, বিল্ডিংটা আমি বাউন্ডারি দিতে পারতাছি না, কোনো গেট করতে পারতাছি না এই ব্রিজের লাগিয়া।
আপনার বাড়ি আছে।
হ্যাঁ, মহিলারা শামুক দিকে বাড়িতে পারতেছে না, এত দূর ভুগন্তি আমি ভুগতাছি কেন? আমার এত কষ্ট এরা কেন দিতেছে?
ঠিক আছে,
এখন এই জায়গা দিয়েছে এরা এত কষ্ট আমার দিতেছে, এটা কি এরা কন্ট্রাক্টরে যদি বিল পাইতো ইনশাল্লাহ কন্ট্রাক্টরে কাজ করে দিত। কন্ট্রাক্টরে জিগাইলে হ্যাঁ বিল পাই নাই।
সমস্যা এটা। আচ্ছা আচ্ছা, ওকে, জি, thank you. ভালো বলেন, বলে বিদায় নিয়ে নেন। হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে দর্শক আসসালামু আলাইকুম। আমরা যেটা বলতেছিলাম এলাকাবাসীর কাছে আমরা <clears throat> শুনছি এখানে যারা যাদের বক্তব্য যারা দিচ্ছেন, এলাকাবাসী দিচ্ছেন, স্থানীয় লোকগুলো দিচ্ছেন। তো এখানে বললাম ব্রিজটা হওয়া তো একান্ত দরকার। এই ব্রিজটা যদি না হয় এলাকাবাসীর জন্য খুব একটা দুর্গতি হবে, একটা সমস্যা পড়বে। সামনে বন্যা আসতেছে, বন্যার মাঝে যে যার জায়গা আছে এই জায়গাটা তো বন্ধ করে দেবে, জায়গাটা বন্ধ করে দিলে তো এখান থেকে যাতায়াত করতে পারবে না। তো আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে কই বলতেছি, আমরা ক্লিন সদস্যের পক্ষ থেকে আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে বলতেছি যাতে ব্যারিস্টার সুমন ভাইটা দেখেন, আসেন, আইসা কাজটা সুষ্ঠুভাবে নিজের হাতে কাজটা দায়িত্ব নিয়ে কাজটা করেন। কারণ যে উনি কাকে দিয়ে করাবেন কিভাবে করবেন এটা জানি না, কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এখানে আসলে এলাকাবাসী খুশি হবেন। কেন উনি সবাই ভালোবাসেন, এলাকাবাসী সবাই ভালোবাসেন। আর আমি কয়েকদিন আগে একটা লাইভ দিছিলাম পুরাতন গরু বাজারের ব্যাপারে, একটা টয়লেট বাথরুমের ব্যাপারে, কিন্তু টয়লেট বাথরুমটা হয় নাই। তো এই এলাকার, হ্যাঁ ওই এলাকার একটা দুর্গতি হইতেছে।
ওইদিকে যাবো আমরা, গিয়ে কথা বলবো। বিদায় নিয়ে নেন।
তো আমি ব্যারিস্টার সুমন ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করে আবার বলছি, ক্লিন সদস্যের মাধ্যমের পক্ষ থেকে ব্যারিস্টার সুমন ভাই যাতে আমাদের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করেন। আমরা নির্বাচন করছি খুব কষ্ট করে, কিন্তু আজকে অনেক কারোর লগে কারোর কোনো দেখা নাই, কথা নাই। ব্যারিস্টার সুমন ভাই আসলে আমরা মাধবপুরে আমরা খবর পাই না, কেউ বলে না, ক্লিন সদস্যের পক্ষ থেকে এলোমেলো হয়ে গেছে। তো আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে বলবো যে ক্লিন সদস্যটা যাতে অ্যাকুরেটভাবে এটা গঠন করে। তো আমরা তার কাছে এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের নেত্রীকে সালাম, আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।